ডক্টর মোহাম্মদ ইউনুস বলেছেন ডিসেম্বরের মধ্যেই নির্বাচন হবে সেই লক্ষ্যে যাতে সংস্কারের কাজগুলো যাতে দ্রুত করা হয় পরবর্তীতে যে সংশোধন করে আবার বলা হলো যে ডিসেম্বর থেকে জুনের মধ্যে মানে নির্বাচনটা হবে সেই লক্ষ্যে যাতে তাদের সংস্কার কাজ করা হবে আপনি সংস্কার কমিশন তাহলে এখন কোন লক্ষ্যে কোন লক্ষ্যকে সামনে নিয়ে অগ্রসর হবে ডিসেম্বর নাকি জুন বুঝলেন ডিসেম্বর থেকে জুনের মধ্যে ইলেকশন হবে এটা মাথায় রেখে ছয় মাস ছয় মাসের তাহলে সংস্কার কমিশন কোন তাকে টার্গেট ধরবে ডিসেম্বর কে নাকি মে কে নাকি জুন কে যদি ডিসেম্বর টার্গেট হয় তাহলে একভাবে কাজ করবে আর যদি মে মাস টার্গেট হয় তাহলে আরেকভাবে কাজ হবে এটা তো আপনি সংস্কার কমিশনকে কাজটা করতে পারছেন ডক্টর ইউনুস ওয়ার্ল্ড পারফেক্টলি রাইট এবং ডক্টর ইউনুস জগের ডিসেম্বরে বলেছেন এই যে বাসের যে কঞ্জি দরো একটা প্রবাদ আছে মানে সরকারের যে সরকারি কর্মকর্তাগুলি গুলি বেশি সরকার এবং এটাই এখানে হয়েছে এখানে অনেক কুতুব আছে এই কুতুবরা আমার পরস্পরকে পরস্পরের প্রতিদ্বন্দ্বী মনে করে এবং মনে করে ওর আমি বড় কুতুব কাজে ও করছে এটা হবে না আমারটা হবে

তারা সংস্কার করে জনগণের উপর চাপাই দিবে চাপাই দিয়ে তারা বিদেশ চলে যাবে আমি এখন এখানেই থাকবো সে বলবে এটা সে বলবে না করে আছে আসে নাই সেখানে ভাড়া আসে জাস্ট ভাড়া টেস্ট হিসেবে বুদ্ধি এখানে কাজটা একটা মেধাবী আমরা জানি না এদের সঙ্গে আমরা মিশি নাই পুরো দেশকে তারা এখন জ্ঞান দেয় এইগুলি বলে ভাই তারা এখানে বেড়াইতে আসছে আইসে কিছু মাল পানি কামাবে

লোকেন একদম লোক তোমার ছোট একটা পার্টি সে কি আলী সংশোধন মানবে তুমি তো আমার আমার সাহিত্য সম্পাদক তুমি ভাববে নাকি তুমি তো আমার যে সংসদে তুমি সাহিত্য সম্পাদক আমি ছিলাম ভিপি

বিএনপি কালকে বলে যে ইলেকশন বিএনপি আন্দোলনের নামে এই সবটা দশ দিন দিন ওদের ভাগ্য ভালো কিছু বলতেছে না বিএনপি মাঠের নামটা খবর আছে এবং কালকে যদি বিএনপি তারে তখন এসে আসে বলে ইলেকশন দাও তাহলে কিছু করা লাগবে না কেন আসতে না আমি বুঝি না আমি শুনেছি

দায়িত্ব নেওয়ার পর যখন আওয়ামী লীগ ক্ষমতা আসতো পুরো এসে আবার শাহাবুদ্দিন আহমেদ কে প্রেসিডেন্ট বানাইল তাহলে একটা নির্বাচিত সরকারের প্রেসিডেন্ট কে হলো শাহবুদ্দিন আহমেদ

আমার বক্তব্য সেটা হলো অনির্বাচিত সরকার থাকতে পারবে না এটা আমার এক নম্বর বক্তব্য আপনি নির্বাচন করে আসেন আপনি যদি মনে করেন জনগণ আপনাকে চায় তাহলে আপনারা ইলেকশন করেন

আপনি আপনি কি এই সরকার চান নাকি আপনার আওয়ামী লীগ বিএনপি চান নাকি মার্শাল চান দেখেন আপনি কোন দিকে বেশি পানব দেখেন যেদিকে থাকুক

জনগণ এই দেশের মানুষ ঠিক করবে যে কারা দেশে শাসন ক্ষমতায় থাকবে আপনি যত বড় জ্ঞানী হন না কেন আপনার কথা দেশ চলবে না ভাই আপনি ডাক্তার হইতে পারেন আপনি পিএইচডি হইতে পারেন আপনি অনেক কিছু হইতে পারেন কিন্তু আপনার কথা দেশ চলবে না দেশ চলবে জনগণের কথা জনগণ কি চায় সেটাকে আপনি দেখেন কি জনগণ যদি একটা মূর্খকে নিয়ে আসে ওই মূর্খই সই ওই মূর্খকে কারণ জনগণ চাইছে জনগণের চাওয়ার উপরে কোনো কথা নাই যদি কেউ মনে করে জনগণ মূর্খ তাহলে আমি তুমি বাতিল তুমি যেই হও না তুমি বাতিল হ্যাঁ কোন রাজনৈতিক দল তো বলতে পারে যে আমাদেরকে ভোট দেন আমাদেরকে ভোট দিলে আমরা এই সরকারকে দশ বছর ক্ষমতায় রাখবো এই লক্ষ্যে আমাদেরকে ভোট দেন তখন দেখা যাক কিন্তু ন্যাশনাল ইলেকশন তো হইতে হবে ইলেকশনের আগে অন্য কোনো কিছু বলা চলবে না ইলেকশন মাস এবং সেই ইলেকশন যত তাড়াতাড়ি না দিবে তার এখন ইলেকশন হবে এটা এখন কথা এখন কেন জানি নানামুখী মিশ্র একটা পরিস্থিতি এই এতদিন যদি লাগে আপনার নির্বাচনের রোড বা তারিখ ঘোষণা করতে এটা তো আর এক ধরনের ব্যর্থতা এত সফলতা অনেক বলতেছে দ্রব্য মূল্য কমে গেছে বিদ্যুৎ আপনার আজকের কথা বলেন দ্রব্য কমেছিল কয়েকদিন এখন যানবাহনের আমি বাজারে যাই ভাই আমি মাসুদ কেবল নিজে হাতে বাজার করি কালকে আমি বলি বেগুন কিনেছি বরবটি কিন্তু কোনটার দাম কমলাম পটল কিনছে আশি টাকা কেজি হ্যাঁ টমেটোর দাম তুলনামূলক কম ছিল টমেটো কিনছে চল্লিশ টাকা কেজি আর কোনটার দাম কমছে আপনি দেখেন না সলদে টাকা কিনতে গেছিলাম একশো বিশ টাকা আপনি সোশ্যাল মিডিয়ায় দেখবেন বিভিন্ন কিছু লোক দেখবেন তারা করবে দ্রব্যমূল্য কমছে না করে বাপে রান্না করে মায়ের

উপদেষ্টা এবং প্রতিরক্ষা মন্ত্রণালয় দিয়েছেন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি মানে একটা বিদেশি লোক আমেরিকান পাসপোর্টধারী ব্যক্তি আমার প্রতিরক্ষা মন্ত্রণে সমস্ত গোপন তথ্য জেনে যাচ্ছে এটা পৃথিবীর সম্ভব পৃথিবীর কোথাও সম্ভব এটা